S L S T Bangla বিষয়ের প্রশ্ন উত্তর আলোচনা পর্ব চলছে। আজকের ভিডিওতে আমরা শ্রীকৃষ্ণকীর্তন থেকে তথ্যমূলক প্রায় পঞ্চাশটি প্রশ্ন উত্তর আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা চর্যাপদ সম্পর্কিত যাবতীয় তথ্যমূলক বিশ্লেষণ করেছি এবং তোমরা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই দেখো আমাদের চ্যানেলের প্লেলিস্টে গেলে এর আগে অনেকগুলি ভিডিও আপলোড করা হয়েছে অলরেডি, তো সেই ভিডিওগুলো তোমরা দেখবে, প্লেলিস্ট করা আছে S L S T mock test বা S L S T Bengali mock test বলে, সেখান থেকে তোমরা প্রতিটা ভিডিও দেখে নিতে পারবে। এছাড়াও চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো, যাতে নতুন ভিডিওর আপডেট সকলের আগে পেয়ে যেতে পারো। চলো আজকের ক্লাস শুরু করি। আজকের প্রশ্নোত্তর আলোচনায় শ্রীকৃষ্ণকীর্তন থেকে যাবতীয় তথ্যমূলক প্রশ্নোত্তর নিয়ে হাজির হয়েছি। তোমরা দ্রুত প্রশ্নগুলির উত্তর করার চেষ্টা করবে। তো দেখো, প্রথম প্রশ্ন, বিষয়বস্তুর দিক থেকে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের গুরুত্ব হলো, চারটি অপশন দেওয়া হয়েছে, এর মধ্যে শ্রীকৃষ্ণ কীর্তনের বিষয়বস্তুর দিক থেকে গুরুত্ব হচ্ছে এটি বাংলার রাধাকৃষ্ণ লীলা বিষয়ক প্রথম আখ্যান কাব্য। তোমাদের যারা নিজেরা উত্তর করতে চাইছো তারা অবশ্যই ভিডিওটার টাইমটা যথেষ্ট না হলে তোমরা ভিডিওটা পজ করে উত্তরটি দেওয়ার চেষ্টা করবে। নেক্সট প্রশ্ন, বড়ুচণ্ডী দাসের শ্রীকৃষ্ণ কীর্তনের উপাদান তিনি সংগ্রহ করেছিলেন কোন গ্রন্থ থেকে? সঠিক উত্তর এখানে ভাগবত পুরাণ থেকে এবং গীত গোবিন্দম অর্থাৎ জয়দেবের গীত গোবিন্দ থেকে উনি উপাদান সংগ্রহ করেছিলেন রাধা কৃষ্ণের বিষয়ক। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের গঠন রীতির বৈশিষ্ট্য হলো, দেখো গঠন রীতি অর্থাৎ এর গঠনে আমরা কি কি জিনিস পাচ্ছি। এখানে মূলত আমরা দেখি যে যে ক্যারেক্টার গুলো আছে সেই ক্যারেক্টার গুলির সংলাপ, অর্থাৎ সংলাপ পাচ্ছি, এটি আখ্যান কাব্য এটাও আমরা জানি, এবং গীতি কবিতার মিশ্রণ ঘটেছে। তাহলে এখানে আমাদের উত্তর হচ্ছে এতে সংলাপ, আখ্যান এবং গীতি কবিতার মিশ্রণ ঘটেছে। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের পুঁথিটি আবিষ্কৃত হচ্ছে কত সালে? আবিষ্কৃত হচ্ছে উনিশশো নয় খ্রিস্টাব্দে। আর চর্যাপদ আবিষ্কৃত হয়েছিল এর দুই বছর আগে উনিশশো সাতে। এই সাতে হচ্ছে চর্যাপদ আর নয়ে হচ্ছে শ্রীকৃষ্ণকীর্তন। নেক্সট, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে সংস্কৃত শ্লোকের সংখ্যা কতগুলি? সংস্কৃত শ্লোক আমরা এখানে পাচ্ছি একশো একষট্টিটি। কাব্যটির পুঁথিটি ছাপার অক্ষরে প্রথম প্রকাশিত হচ্ছে কত সালে? প্রকাশিত হচ্ছে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে।
শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের খণ্ড সংখ্যা হলো, কতগুলি খণ্ড পাচ্ছি আমরা এখানে? মোট তেরোটি খণ্ড পাচ্ছি। দেখো শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে মোট তেরোটি খণ্ড রয়েছে। খণ্ডগুলির নাম জন্ম, তাম্বুল, দান, নৌকা, ভার, অর্থাৎ যেটিকে ছত্রখণ্ড বলা হচ্ছে, বৃন্দাবন খণ্ড, যমুনান্তর্গত কালিয়াদমন খণ্ড, যমুনান্তর্গত বস্ত্রহরণ খণ্ড এবং হাড়খণ্ড, বানখণ্ড, বংশীখণ্ড এবং সর্বশেষ রাধা বিরহ। ঠিক আছে, যমুনান্তর্গত, যমুনার অন্তর্গত এটুকু মনে রাখলেই হবে, নামগুলোকে মনে রাখবে। যেমন জন্ম, তাম্বুল, দান, নৌকা, ভার, বৃন্দাবন, কালীয় দমন, বস্ত্রহরণ, হাড়, বান, বংশ, বংশী এবং রাধা বিরহ। এইভাবে নামগুলো মনে রাখলে হয়ে যাবে তেরোটি খণ্ড। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম, দেখো একটু আগেই পেলাম আমরা, লাস্ট খণ্ড হচ্ছে রাধা বিরহ। তাহলে সঠিক উত্তর রাধা বিরহ। শ্রীকৃষ্ণকীর্তন বাংলা সাহিত্যের কোন যুগের নিদর্শন? প্রাচীন যুগের নিদর্শন হিসাবে আমরা চর্যাপদ পাচ্ছি। শ্রীকৃষ্ণকীর্তন হচ্ছে অন্ধকার যুগের পরবর্তী আদি মধ্য যুগের নিদর্শন। ঠিক আছে, তাহলে উত্তর হচ্ছে দুইয়ের দাগ। শ্রীকৃষ্ণকীর্তনের অন্য কি নাম নিয়ে বিতর্ক আছে? দেখো শ্রীকৃষ্ণকীর্তন নামটি একটা আমরা পাচ্ছি যেটি সম্পাদক দিয়েছেন উনি প্রকাশের সময়, আর একটি নাম পাওয়া যাচ্ছে যেটি ওই গ্রন্থের মধ্যে একটি চিরকুটে পাওয়া গিয়েছিল, কিন্তু গ্রন্থের কোনো সঠিক নাম বা গ্রন্থের রচয়িতা যে নাম দিয়েছিলেন সেই রকম কোনো নামের কোনো স্পেসিফিক তথ্য আমরা পাচ্ছি না। কিন্তু যে নামটি নিয়ে বিতর্ক আছে আরেকটি নাম তাহলে কি আসছে? শ্রীকৃষ্ণ সন্দর্ভ, যেটি চিরকুটে পাওয়া গিয়েছিল। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের পুঁথিটি আবিষ্কার করছেন কে? আবিষ্কার করছেন বসন্ত রঞ্জন রায় বিদ্যুৎ বল্লভ, যিনি সম্পাদনা করছেন গ্রন্থটির। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের পুঁথিটি পাওয়া গিয়েছিল বাঁকুড়া জেলার যে গ্রামে, তাহলে জেলার নাম পাচ্ছি বাঁকুড়া, কোন গ্রাম? গ্রামের নাম কাকিলা। আচ্ছা, এই প্রশ্ন উত্তর আলোচনা সিরিজের পাশাপাশি আমাদের একটি মক টেস্ট সিরিজও চলছে। তোমরা যারা মক টেস্ট দিয়ে নিজের প্রস্তুতিকে যাচাই করে নিতে চাইছো, দেখো নাইন টেন এর জন্য বারোশো কোশ্চেন অর্থাৎ ষাটটি কোশ্চেনের কুড়িটি সেট পাবে মাত্র দুশো নিরানব্বই টাকাতে। এবং তোমরা যারা নাইন টু টুয়েলভ এর আছো তাদের এই পার্টটা নেওয়ার প্রয়োজন নেই, তারা এই পার্টটাতে দেখবে আঠারোশো প্লাস কোশ্চেন আছে, তিনশো নিরানব্বই পেয়ে যাবে, যেখানে তিরিশটি সেট আছে, প্রতিটা সেটে ষাট করে কোশ্চেন। তোমরা যারা এই মক টেস্ট সিরিজে যুক্ত হতে চাও তারা অবশ্যই seven double zero one seven three nine six four six এই নিচে দেওয়া যে ফোন নম্বর, এই নম্বরে অবশ্যই কন্ট্যাক্ট করে আমাদের সাথে কল বা এস এম এস করে যোগাযোগ করে নিতে পারো। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নে চলে যাই।
শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের মোট পদ সংখ্যা কতগুলি? আমরা সংস্কৃত শ্লোক তো পেলাম একটু আগেই, এখানে পদ সংখ্যা হচ্ছে মোট চারশো আঠেরোটি পদ পাচ্ছি আমরা। যার গোয়াল ঘরে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের পুঁথিটি পাওয়া গিয়েছিল তার নাম হলো বাঁকুড়া জেলার কাকিলা গ্রামের দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বাড়ির গোয়াল ঘরের মাচা থেকে গ্রন্থটি পাওয়া যাচ্ছে। অবশ্যই মুখোপাধ্যায়, অন্যগুলি দিয়ে যেন ভুল করবে না, বন্দ্যোপাধ্যায় বা চট্টোপাধ্যায় এরকম হবে না, হবে মুখোপাধ্যায়। নেক্সট, শ্রীকৃষ্ণকীর্তনের পুঁথিটি আবিষ্কার করা হয়েছিল, দেখো একেবারে ফুল লাইনেই এখানে উত্তর দেওয়া হয়েছে, বাঁকুড়া জেলার কাকিলা গ্রামের দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়াল ঘরের মাচা থেকে। ঠিক আছে। নেক্সট প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন প্রকাশিত হচ্ছে কত সালে এবং কোথা থেকে? উনিশশো ষোলো বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। বঙ্গীয় সাহিত্য পরিষদ, যেখান থেকে চর্যাপদ প্রকাশিত হয়েছিল। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি রচিত হয়েছিল কোন সময়? অর্থাৎ সময়কাল জিজ্ঞাসা করা হয়েছে, যে সময়কাল নির্ণয় করে যেটি পাওয়া যাচ্ছে মোটামুটি কেউ কেউ পঞ্চদশ শতাব্দীর প্রথমার্ধ বা চতুর্দশ শতাব্দীর শেষ দিক বলা হচ্ছে। ঠিক আছে, অপশনে যেমন থাকবে, যদি শুধু পঞ্চদশ শতক থাকে সেক্ষেত্রে পঞ্চদশ শতক দেবে, পঞ্চদশ শতাব্দীর প্রথমার্ধ যদি আলাদা করে থাকে তো সেই হিসাবে উত্তর দেবে। তো এই দুটোই আমি অপশনে রেখেছি। নেক্সট, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের প্রথম ও শেষ খণ্ডের নাম। জন্মখণ্ড দিয়ে শুরু হচ্ছে আর শেষ হচ্ছে রাধা বিরহ দিয়ে, তাহলে উত্তর জন্মখণ্ড ও রাধা বিরহ। যদি এমন প্রশ্ন আসে যে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের আটতম খণ্ডের নাম কি বা পাঁচতম খণ্ডের নাম, ঠিক আছে, তো এইগুলো মনে রাখবে। একটু আগেই আমি খণ্ডগুলোর নাম একসাথে দেখালাম তোমাদের, নামগুলো একটু পরপর মনে রাখার চেষ্টা করবে, যাতে যদি কোনো খণ্ড সংখ্যা দিয়ে বলে যে নাম কি হবে সেটি যাতে আইডেন্টিফাই করতে পারো। ঠিক আছে, অবশ্যই ওটা একটু খেয়াল করে পড়ে নেবে এর সাথে। ভাগবতের রাস বলা হয়েছে শ্রীকৃষ্ণকীর্তনের কোন খণ্ডকে? দেখো রাস হচ্ছে কোথায়? বৃন্দাবনে। তো অবশ্যই বৃন্দাবন খণ্ডকে ভগবতের রাস বলা হচ্ছে। শ্রীকৃষ্ণকীর্তনের কবিকে কোন কোন নামে পাওয়া যাচ্ছে? আমরা তিন ধরনের ভণিতা পাচ্ছি, যেখানে এক উনি নিজেকে বড়ু চণ্ডীদাস বলছেন, দুই শুধু চণ্ডীদাস বলছেন, আর একটি বলছেন অনন্ত বড়ু চণ্ডীদাস। তাহলে এই তিনটি নামে আমরা ওনাকে পাচ্ছি এই গ্রন্থে। নেক্সট, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের নারদ চরিত্রটিকে পাওয়া যাচ্ছে কোন খণ্ডে? নারদ চরিত্রটিকে পাওয়া যাচ্ছে জন্মখণ্ডে।
শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের যে যে ছন্দের প্রয়োগ দেখা যায়, কি কি ছন্দের প্রয়োগ দেখা যাচ্ছে এখানে আমরা যে অপশনগুলি দেওয়া আছে এর মধ্যে পয়ার ও ত্রিপদী ছন্দ, তার প্রয়োগ আমরা শ্রীকৃষ্ণ কীর্তনে দেখতে পাচ্ছি। রাগ তাল নয় কিন্তু, যেমন চর্যাপদের ক্ষেত্রে আমরা পাদাকুলক ছন্দ পাচ্ছি, শ্রীকৃষ্ণ কীর্তনে পয়ার ত্রিপদী পাচ্ছি। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের যে খণ্ডটিকে পণ্ডিতেরা প্রক্ষিপ্ত বলে মনে করছেন, দেখো প্রক্ষিপ্ত বলে মনে করছেন একেবারে শেষ খণ্ডটিকে, রাধা বিরহ খণ্ডটিকে। আবার কেউ কেউ এই রাধা বিরহ খণ্ডটিকেই শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের শ্রেষ্ঠ খণ্ডের আখ্যা দিচ্ছেন। ঠিক আছে, তাহলে প্রক্ষিপ্তও বলা হচ্ছে রাধা বিরহকে, শ্রেষ্ঠ খণ্ডও বলা হচ্ছে রাধা বিরহকে। নেক্সট, কেনা বাঁশি বায়ে বড়াই কালিনী নৈকুলে। বাঁশি বায়ে, বাঁশি বাজানোর কথা বলা হচ্ছে, কোন খণ্ডে আছে এটি? বংশী খণ্ডের অন্তর্গত। শ্রীকৃষ্ণকীর্তন নামটি কে দিচ্ছেন? যিনি সম্পাদনা করছেন। আমরা গ্রন্থে একটি চিরকুট পাচ্ছি যেখানে শ্রীকৃষ্ণ সন্দর্ভ লেখা থাকছে, কিন্তু সম্পাদক অর্থাৎ যিনি গ্রন্থটি খুঁজে পেয়েছিলেন এবং সম্পাদনা করছেন অর্থাৎ বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ, উনি শ্রীকৃষ্ণকীর্তন নামটি দিচ্ছেন। কবি বড়ুচণ্ডীদাসের উপাস্য দেবতা হলেন, বড়ুচণ্ডীদাসের উপাস্য দেবতার নাম আমরা এই গ্রন্থে পাচ্ছি দেবী বাসুলী। এই বাসুলী দেবীকে কেউ কেউ মা কালী, আবার কেউ কেউ দেবী সরস্বতী হিসাবে উল্লেখ করেছেন। তো আমরা বাসুলী দেবীর নাম পাচ্ছি, ঠিক আছে, এটা কনফার্ম। উত্তর হচ্ছে একের দাগ। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের আমরা যে নদীর নাম উল্লেখ পাচ্ছি, দেখো চারটি অপশন আছে, বৃন্দাবনের সাথে সাথেই আমরা যে নদীর নাম পাই তা হলো যমুনা নদী। তো এখানে অপশনের মধ্যে যেগুলি আছে তার মধ্যে আমরা যমুনা নদীর নাম পাচ্ছি। মধ্যযুগের মোট কতজন চণ্ডীদাসের অস্তিত্বের কথা জানা যাচ্ছে? দেখো চণ্ডীদাসের অস্তিত্ব আমরা চারজন মোট চণ্ডীদাসের অস্তিত্ব পাচ্ছি। এক হচ্ছেন বড়ু চণ্ডীদাস, দুই হচ্ছেন সহজিয়া সাধক বা রামী চণ্ডীদাস, তিন হচ্ছেন দীন চণ্ডীদাস, আর চার হচ্ছেন পদাবলীর চণ্ডীদাস। তো এই চারজন চণ্ডীদাসের অস্তিত্ব আমরা পাচ্ছি। নেক্সট, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের বিষয়বস্তু কি? বিষয়বস্তু হচ্ছে কৃষ্ণের জীবন কথা নয়, লৌকিক কাহিনী অবশ্যই, কিন্তু শুধুমাত্র বিষয়বস্তু লৌকিক কাহিনী নয়, বিষয়বস্তু হচ্ছে রাধা কৃষ্ণের প্রেমলীলা। ঠিক আছে। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি মূলত কি ধরনের? এটি মূলত উক্তি প্রত্যুক্তিমূলক। আমরা প্রত্যেকের কথোপকথন এক একটি পদের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি। তো এই গ্রন্থটি অবশ্যই উক্তি প্রত্যুক্তিমূলক।
শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের, দেখো একটু আগেই আমি তোমাদেরকে বলেছিলাম যদি এমন প্রশ্ন আসে কততম খণ্ড বা কোনো একটি খণ্ডের নাম দিয়ে বলা হলো এই খণ্ড আহ এই খণ্ডটি কততম খণ্ড, বা খণ্ডের সংখ্যা দিয়ে বলা হলো এটি কোন খণ্ড, এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে। তো বারোতম খণ্ড হচ্ছে একদম লাস্টের আগেরটা, অর্থাৎ বংশী খণ্ড। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে দুটি চরিত্র, মেন চরিত্র আমরা তিনজনকে পাচ্ছি, রাধা, কৃষ্ণ এবং বড়াই। তো রাধা কৃষ্ণের প্রেমলীলা এবং যেখানে দুটির ভূমিকা পালন করছেন বড়াই বা বড়াই, ঠিক আছে, তাহলে উত্তর দুই। নেক্সট, যে চরিত্রটি শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে নেই, তিনটি চরিত্র মেন, রাধা, কৃষ্ণ এবং বড়াই। দেখো নামগুলো একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে, কানাই হচ্ছে কৃষ্ণের নাম, রাই হচ্ছে রাধার নাম, বড়াই হচ্ছে বড়াইয়ের নাম। তাহলে বাদ যাচ্ছে বা কোন চরিত্রটি নেই সেটি হচ্ছে চন্দ্র। তাহলে উত্তর হচ্ছে চারের দাগ। রাধার কে হন বড়াই? বড়াই রাধার কে হন? তা হচ্ছেন মায়ের পিসি, অর্থাৎ দিদা সম্পর্কিত, তো মায়ের পিসি। বাংলা ভাষায় রচিত প্রথম কাহিনী কাব্য হলো কোনটি? দেখো বাংলা ভাষার প্রথম রচনা হিসাবে আমরা পাচ্ছি চর্যাপদকে, কিন্তু চর্যাপদের বিষয় হলো গূঢ় সাধন তত্ত্ব, তাই না? তো চর্যাপদ কখনোই কাহিনী কাব্য নয়। এরপর আসছে আদি মধ্যযুগের নিদর্শন হিসাবে প্রথম শ্রীকৃষ্ণকীর্তন, অর্থাৎ চর্যাপদ এবং শ্রীকৃষ্ণ কীর্তনের মাঝে যে অন্ধকার যুগ, তারপর আসছে শ্রীকৃষ্ণকীর্তন। তো অবশ্যই সেখানে আমরা রাধা কৃষ্ণের কাহিনী পাচ্ছি, তো কাহিনী কাব্য বাংলার প্রথম শ্রীকৃষ্ণকীর্তন। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটির রচয়িতা, দেখো একটু আগেই আমরা চণ্ডীদাস, আহ কতজন চণ্ডীদাসের নাম পাচ্ছি সেটা আমরা আলোচনা করছিলাম। তো এখানে কোন কোন চণ্ডীদাসের নাম পাওয়া যাচ্ছে সেগুলো এখানে দেওয়া আছে। এবং শ্রীকৃষ্ণকীর্তন কাব্য রচনা করছেন কে? বড়ু চণ্ডীদাস, তাই তো? অনন্ত বড়ু চণ্ডীদাস বা বড়ু চণ্ডীদাস। তো উত্তর হচ্ছে বড়ু চণ্ডীদাস। নেক্সট, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের একেবারে শেষ খণ্ডের নাম, একেবারে শেষ, যেটিকে প্রক্ষিপ্ত এবং শ্রেষ্ঠ খণ্ড বলা হচ্ছে তা হচ্ছে রাধা বিরহ খণ্ড। নিচের কোন গ্রন্থটি থেকে বড়ু চণ্ডীদাস ঋণ গ্রহণ করেছেন বা বড়ু চণ্ডীদাস রাধাকৃষ্ণের কাহিনী গ্রহণ করছেন কোন গ্রন্থ থেকে? একদমই জয়দেবের গীত গোবিন্দম থেকে। নেক্সট, বড়ু চণ্ডীদাস বাংলা ভাষা ছাড়া আর কোন ভাষায় দক্ষ ছিলেন? বাংলা ছাড়া আমরা সংস্কৃত ভাষা পাচ্ছি, যে সংস্কৃত ভাষায়ও বড়ু চণ্ডীদাস দক্ষ ছিলেন, যে তথ্যাবলী পাওয়া যাচ্ছে সেই তথ্যাবলী অনুসারে। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের প্রধান তিনটি চরিত্র, মেন তিনটি চরিত্র পাচ্ছি আমরা রাধা, কৃষ্ণ এবং বড়াই।
খণ্ড নাম যুক্ত নেই শ্রীকৃষ্ণকীর্তনের এমন খণ্ডের নাম। দেখো আহ শ্রীকৃষ্ণকীর্তনের আমরা যে তেরোটি খণ্ড পাচ্ছি, প্রতিটা নামের শেষে জন্মখণ্ড, তাম্বুল খণ্ড, কালীয় দমন খণ্ড, ভার খণ্ড, তো এই ধরনের প্রতিটা নামের শেষে দেখো খণ্ড শব্দটি পাচ্ছি। একমাত্র লাস্ট খণ্ড যেটিকে প্রক্ষিপ্ত বলা হচ্ছে সেটির নামের শেষেই আমরা খণ্ড শব্দটি পাচ্ছি না, অর্থাৎ রাধা বিরহ খণ্ড এমনটা কিন্তু বলছি না। তো সঠিক উত্তর রাধা বিরহ। তো এই ছিল আজকের আমাদের প্রশ্ন উত্তর। এবার আমরা শ্রীকৃষ্ণকীর্তন সম্পর্কিত আরো বেশ কিছু ইনফরমেশন একটু দেখে নেব এক নজরে। দেখো, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের রচিত গ্রন্থ নাম, অর্থাৎ রচনা করছেন যিনি, তিনি যে নাম দিয়েছিলেন তেমন কোনো নাম বা সেই রচনাকার সম্পর্কে আমরা ভণিতাতে শুধুমাত্র নাম পাচ্ছি চণ্ডীদাস, বড়ু চণ্ডীদাস, অনন্ত বড়ু চণ্ডীদাস, কিন্তু তার সম্পর্কিত কোনো তথ্য আমরা পাচ্ছি না। নেক্সট, শ্রীকৃষ্ণকীর্তনের প্রাপ্ত পুঁথির প্রথম এবং শেষ কয়েকটি পৃষ্ঠাও পাওয়া যাচ্ছে না। যেহেতু পাওয়া যাচ্ছে না, ফলত গ্রন্থের নামও আমরা পাচ্ছি না, কারণ শুরুতেই গ্রন্থের নাম থাকে। নেক্সট আসছে কাব্যটির সংলাপ, আখ্যান ও গীতি কবিতার মিশ্রণ। ঠিক আছে, এটা আমরা একটু আগেই পেয়েছিলাম যে সংলাপ আশ্রিত, যেখানে কথোপকথন আসছে, আখ্যানধর্মী এবং গীতি কবিতার সংমিশ্রণ এটি। নেক্সট, শ্রীকৃষ্ণকীর্তন রচনার পূর্বের সময়কাল, অর্থাৎ আহ চতুর্দশ শতাব্দীর শেষ থেকে পঞ্চদশ শতাব্দীর শুরুতে রচনা হচ্ছে, তার আগের যে সময়কাল অর্থাৎ ত্রয়োদশ চতুর্দশ শতাব্দীতে বাংলা সাহিত্যে অন্ধকার যুগ বলা হচ্ছে এই সময়টিকে। কেন? এই সময় কোনো সাহিত্য সৃষ্টি হয়নি বা সাহিত্যের কোনো নিদর্শন এখনো পাওয়া যায়নি। এই কাব্যে লৌকিকতার প্রকাশ ঘটেছে। এই কাব্যটিতে কৃষ্ণের একেবারে জন্ম থেকে মথুরা প্রবাস পর্যন্ত কাহিনী বর্ণনা করা আছে। তাহলে কোথা থেকে কোন পর্যন্ত কাহিনী আছে সেটাও আমরা এখানে পেলাম। নেক্সট, কাব্যটির ভূমিকা লিখছেন কে? দেখো, কাব্যটির ভূমিকা লিখছেন বসন্ত রঞ্জন রায় বিদ্যুৎ বল্লভ স্বয়ং, যিনি সম্পাদনা করছেন। তো কাব্যের সম্পাদকও অবশ্যই বসন্ত রঞ্জন রায় বিদ্যুৎ বল্লভ। কাব্যটির মুখবন্ধ লিখছেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। এবং এই কাব্যের বা এই মূল যে গ্রন্থটি, যেটি বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়েছিল, সেই গ্রন্থের লিপিকাল সম্পর্কিত তথ্যাবলী এইটি গ্রন্থটিতে লিখছেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। ঠিক আছে, তো এই ছিল আমাদের শ্রীকৃষ্ণকীর্তন সম্পর্কিত তথ্যাবলী। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে নিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো, যাতে নতুন ভিডিওর আপডেট সকলের আগে পেয়ে যেতে পারো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, তত সময়ের জন্য প্রত্যেকে ভালো থেকো।